আমরা যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করি, তাহলে আগামী 100 বছরে কেন্দ্র সরকারের কাছে আপনি তীর্থের কাকের মতো চেয়ে বসে থাকবেন, এরা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 10 পয়সা দেবে না। এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। 1300 কোটি, 1400 কোটি, 1500 কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি।
প্ল্যান করে ঘাটালের লোককে জলেতে প্রতি বছর ডোবানো হয়, এটাই মাস্টার প্ল্যান। প্ল্যান করে ঘাটালের লোককে জলেতে প্রতি বছর ডোবানো হয়, এটাই মাস্টার প্ল্যান।
ভোট আসে ভোট যায়, নেতা আসে নেতাও যায়, কিন্তু ঘাটাল আর ঘাটালবাসীর দৈন্য দুর্দশা যেমনকে তেমনই থেকে যায়। যেখানে বন্যায় মানুষের যখনই ত্রাহি ত্রাহি রব উঠে তখন বাবুরা আসেন, অমাবস্যার চাঁদের মতো নেতারা দেখা দিয়ে যান আর ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আবার নতুন করে প্রতিশ্রুতি দিয়ে যায়। কিন্তু প্রতিশ্রুতি মানেই তো প্রতারণা, আর এই প্রতারণার শিকার ঘাটালবাসীরা বারবার হয়েছেন, ক্রমাগত হয়েছে। বাম আমলে 1982 সালের 10ই ফেব্রুয়ারি ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস করা হয় এবং তখন থেকে আজ পর্যন্ত দীর্ঘ 4 দশক ঘাটাল মাস্টার প্ল্যানের সঠিক বাস্তবিক রূপায়ণ হলো না। কিন্তু কেন হলো না, এর পেছনের রহস্য কি? তবে কি এটা বুঝে নিতে হবে ঘাটালবাসীরা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন? অবশ্যই হয়েছেন। কেন বলছি এ কথা, এই প্রতিবেদনটা দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন। তার আগে ঘাটালের ভৌগোলিক অবস্থাটা কি, মানে জিওগ্রাফিক্যাল ফিগারও একটু জানা দরকার। ঘাটালে প্রায় 18 লাখ ভোটার আছেন এবং এই লোকসভা কেন্দ্রের মধ্যে 7টি বিধানসভা অঞ্চল যেগুলি আছে তার প্রত্যেকটি জলমগ্ন হয়ে যায় বর্ষাকালে। কেশপুর, দাসপুর, ঘাটাল, সবং, ডেবরা, পাঁশকুড়ার পশ্চিম অংশ এবং পিংলা, এই সবকটি অঞ্চলই বর্ষার সময় প্রচণ্ডভাবে ডুবে যায়। মানুষ নাজেহাল হয়ে যান, বিরক্ত হন, এমনকি গবাদি পশুদের পর্যন্ত রাখার জায়গা থাকে না। তার উপরে বিষাক্ত সাপখোপর তো আছেই আছে। এখন কথা হচ্ছে যে ঘাটালের এই সিস্টেমটাকে বদলানোর জন্য প্রশাসন বারবার কেন কোথা দিয়েও কোথা রাখতে পারছে না? যদি ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যেত তাহলে তাদের কাছে কি কোনো নতুন ইস্যু থাকতো যা নিয়ে ভোট লড়া যায় বা ভোটে ইস্যু করা যায়? এই ব্যাপারটা নিয়েও আলোচনা করব, একটু পরে আসছে।
তার আগে ঘাটালে মোট 145টি মৌজার মধ্যে 139টি গ্রাম যেটা বাসযোগ্য, কিন্তু এই প্রত্যেকটি গ্রামই বর্ষার সময় ডুবে যায়। ঘাটাল একটি নদীমাতৃক শহর, তাই অন্যান্য স্থানের তুলনায় এখানে বর্ষাকালে বন্যার প্রকোপ বেশি। আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন, এখানে প্রত্যেকটা বাড়ি বর্ষাকালে বন্যার কারণে একতলা পর্যন্ত ডুবে যায়, তারা বাধ্য হয়ে দ্বিতীয় তলায় থাকেন। কিন্তু প্রশ্ন এখানে নয়, প্রশ্ন অন্য জায়গায়। যেসব মানুষের বাড়ি নেই বা কুড়ে বাড়ি আছে, তাদের অবস্থা কী হবে, তারা কোথায় যাবেন? ইদানিং একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল যে ঘাটালের একজন প্রাক্তন কাউন্সিলর তার স্ত্রীর মৃতদেহ অগ্নিদাহ করার জন্য কোলার ভেলাই করে অন্যত্র নিয়ে যাচ্ছিলেন। এটা কতখানি ভয়ঙ্কর এবং লজ্জার ব্যাপার মানবতার ক্ষেত্রে। এখন আসি যে ঘাটাল এই মাস্টার প্ল্যানে কতটা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার ঘাটালবাসী। সত্যি কথা বলতে এই নিয়ে হয়তো অনেক তর্ক বিতর্ক হবে, আলোচনা সমালোচনাও হতে পারে, ব্যঙ্গ বিদ্রুপও হতে পারে। তার আগে একটি কথা বলে রাখি, আমরা কোনো পলিটিক্যাল পার্টির পক্ষপাতিত্ব করছি না, আর না কোনো পলিটিক্যাল পার্টি থেকে বিলং করি। অতএব আলোচনা সমালোচনা তর্ক বিতর্কের ঊর্ধ্বে সবার সম্মান মাথায় রেখেই আমরা সত্যি কথাটাই আপনাদের সামনে তুলে ধরব, ঘাটালবাসীর স্বার্থে, ঘাটাল মাস্টার প্ল্যানের স্বার্থে। এখন প্রশ্ন, এই ঘাটাল মাস্টার প্ল্যান সময় মতো না হওয়ার পেছনে কারণ কি? দেখুন, কারণ তো অনেক থাকতে পারে, তার মধ্যে একটি মেন কারণ বা প্রধান কারণ হচ্ছে রাজনৈতিক সদিচ্ছার অভাব। আজ পর্যন্ত যে ক্ষমতায় এসেছেন, যারা ছিলেন বা যারা আসার চেষ্টা করছেন, সবাই একে অপরের ঘাড়ে বন্দুক রেখে শিকার করতে চাইছেন। মমতা ব্যানার্জির সরকার সোজাসুজি কেন্দ্র সরকারকে দোষারোপ করছেন, তাদের উপর ব্লেম করে বলছেন যে রাজ্য সরকারের উপর সবসময় উদাসীন মনোভাব, সময় মতো টাকা পয়সা দেওয়া হচ্ছে না। কিন্তু কেন্দ্রেরও যে ব্যাপারটা, তারাও একটা রোডম্যাপ ক্লিয়ার করে বলতে চাইছেন।
পায় দিয়েছে, বিহার দিয়েছে, বাংলা তো বঞ্চিত না। বাংলা হচ্ছে সব সরকার, বাংলার সাথে সব সময় বিমাতৃসুলভ আচরণ।
তাদের দাবি যে এটা ঘাটাল প্রজেক্ট হচ্ছে মাস্টার প্ল্যানের প্রজেক্ট, এর জন্য নির্দিষ্ট রোডম্যাপ লাগবে, ডিপিআর মানে ডিটেল প্রজেক্ট রিপোর্ট লাগবে, পরিবেশগত ছাড়পত্র লাগবে, ভূমি অধিগ্রহণের ব্যাপার আছে। যখন এসব ক্লিয়ারেন্স হবে তখনই তা ফান্ড পে করা যাবে, তার আগে তো নয়। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সিআর প্যাটেলও প্রেস মিট করে এই কথাই বলেছেন। তারপর তিনি এটাও বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য মমতা ব্যানার্জি সরকার চাইলে বিশ্ব ব্যাংক থেকে লোন নিতে পারে, তার গ্যারেন্টার হিসাবে কেন্দ্র সরকার থাকবে। আর একটা ব্যাপার আছে, দ্বিতীয় হচ্ছে পরিবেশগত ছাড়পত্র বা ভূমি অধিগ্রহণ। ঘাটালের দীর্ঘদিনের বাসিন্দারা যারা নদীবর্তী এলাকার মধ্যে আছেন, এবং এই নদীবর্তী এলাকা ঘাটাল, যেটা রূপনারায়ণ, শিলাবতী এবং আশেপাশে অনেক নদী আছে, তার নদী দুধারে অনেক লোক বা অনেক এমন আছেন যারা দীর্ঘদিন ওখানে দোকানদানি করে আছেন, বসবাস করে আছেন, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা না করে তাদেরকে উচ্ছেদ করা কি সম্ভব? এবং যদি করা যায় তাও কিন্তু একটা লিখিতভাবে বা তাদের সঙ্গে বোঝাপড়া করার পরেই তাদের উচ্ছেদ সম্ভব। এই ব্যাপারে রাজ্য সরকারকে পদক্ষেপ নিতে হবে, কেন্দ্র সরকারের তো আওতায় আসে না বা তাদের এই দায়িত্বও পড়ে না। তৃতীয় হচ্ছে প্রকল্পের হেভি অ্যামাউন্ট, আজ থেকে 40 বছর আগে যে প্রকল্প, এই প্রকল্পের জন্য যে অ্যামাউন্ট বরাদ্দ হতো, যে বাজেট হতো, আজকে নিশ্চয়ই তার চেয়ে 6-7 গুণা কি আরও বেশি লাগবে। 1500 কোটি টাকা রাজ্য সরকার নিজের ভাড়ে দিয়েছে, যেটা অভিষেক ব্যানার্জি ভোটের আগে বলেছিলেন, মমতা সরকারও মমতা ব্যানার্জিও বলেছেন, এবং এর জন্য 500 কোটি টাকা তিনি বরাদ্দও করেছেন। এখন প্রশ্ন যে এই 1500 কোটি টাকা দিয়ে কি এই প্রকল্প সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে? আমাদের হিসাবে বলে না, কারণ ঘাটালের চত্বরের মধ্যে শুধু 145টা মৌজা ওই চত্বরের মধ্যে, এর বাইরে আরও আছে। কারণ 7টা বিধানসভা কেন্দ্র এই ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, 18 লাখের বেশি ভোটার এখানে আছেন। সেই হিসাবে তাদের সুনির্দিষ্ট করে এবং তাদেরকে সঠিক ব্যবস্থা না করে এই প্রজেক্ট করা সম্ভব নয়, এবং এর জন্য অনেক প্ল্যান, অনেক পরিকল্পনাভাবে কাজ করতে হবে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ঘাটালের সাংসদ দীপক অধিকারীকে নিয়ে। এখন দেখুন, রাজনৈতিক বিতর্কের মধ্যে আমরাও পড়তে চাই না, আর রাজনৈতিক কাউকে ছোট করার মানসিকতাও আমাদের। ঘাটালের মানুষ এটা ভেবেছিলেন যে বামফ্রন্টের আমলে হয় না, চলো এবার নতুন কাউকে বদলাই, যিনি সাংসদ হয়ে আমাদের এই কাজটা বা এই দাবিটা পূরণ করে দিবেন। সিনেমার নায়ক দেব, কোনো কথা নাই, উনি একজন ভালো অ্যাক্টর, অভিনেতা, কোনো নেই, কিন্তু যে ভরসা সাধারণ মানুষ ওনার উপরে করেছিলেন, একজন অভিনেতা হিসাবে উনি যতটা সফল, একজন সাংসদ হিসাবে উনি ততটাই অসফল। কেন বলছি, এর পেছনে কারণ আছে। আজ পর্যন্ত তিনবার সাংসদ হয়েছেন উনি, মানে 3 দফায় সাংসদ হয়েছেন, এবং তিনবারের মধ্যে ওনার যে না উপস্থিতি পার্লামেন্টে, সেটা কিন্তু সবার চেয়েই কম। আমি একটা রিপোর্ট বার করেছিলাম ভারতীয় আইন গবেষণা মানে লেজিসলেটিভ রিসার্চের ওয়েবসাইট থেকে, এবং সেখান থেকে যে তথ্য পেলাম তাতে চমকে দেওয়ার মতো তথ্য। উনি 3 দফা যে সাংসদ হয়েছেন তার মধ্যে 2014 থেকে 2019-এ সেখানে উপস্থিতির হার ছিল মাত্র 11%, এবং সেকেন্ড টার্মে 2019 থেকে 2024 পর্যন্ত ওখানে ছিল 12%, যা অন্যান্য সাংসদের তুলনায় বা জাতীয় স্তরের সাংসদের তুলনায় অনেক কম। 2014 থেকে 2019-এ জাতীয় স্তরে অন্যান্য সাংসদের উপস্থিতির হার ছিল 80%, সেখানে উনি মাত্র 11%। এখন প্রশ্ন এটাই যে উনি যদি বেশি করে সাংসদ ভবনে যেতেন এবং ঘাটাল মানুষদের জন্য এই দাবিটা তুলতেন, তাহলে কি এই প্রকল্প যেটা এতদিন পরে মমতা ব্যানার্জির সরকার বলছে আমরা করে দেব বা রাজ্য সরকার উদ্যোগ নিচ্ছে, সেটা কি আগে হতে পারতো না? নিশ্চয়ই হতে পারতো। কিন্তু এটা একটা ভোট ব্যাংকের ব্যাপার আছে, এটা কেউ মানুক চাহে না মানুক, যার জন্য এই ইস্যুটাকে জমিয়ে রাখা হয়েছে এবং বারবার এটাকে তোলা হচ্ছে। যাই হোক, দ্বিতীয় হচ্ছে যে ওনার পার্সেন্টেজ এত কম, সাধারণ মানুষ এটা ভেবেছিল যে দীপক অধিকারী বামফ্রন্টের আমলে যে সাংসদ ছিলেন তার তুলনায় নিশ্চয়ই ভালো কাজ করবে, কিন্তু সেই ব্যাপারে দীপক অধিকারী বা দেব এই ব্যাপারে অসফল। কিন্তু তিনি আবার অন্য যুক্তি দাঁড় করাচ্ছেন, তিনি বলছেন যে দিদিকে প্রধানমন্ত্রী করো তাহলেই ghatal master plan হবে। এটা কিন্তু একটা হাস্যকর ব্যাপার যে কারো প্রধানমন্ত্রীর একজন মুখ্যমন্ত্রী যতক্ষণ না প্রধানমন্ত্রী হচ্ছেন ততক্ষণ কিন্তু ghatal master plan হবে না।
আজকে বলতে বাধ্যই হচ্ছে, আমার মনে হয় না যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে, না।
এটা কেমন বোকা বোকা প্রশ্ন আমার মনে হয়েছে। যাই হোক, এবং সবচেয়ে শেষের কথা হচ্ছে যে যদি এই মাস্টার প্ল্যান সময় মতো না হয় তাহলে ঘাটালবাসী কী পদক্ষেপ নেবে? দেখুন, সাধারণ মানুষ তারা, এদের মধ্যে এমন অনেক আছেন ভোটার যারা রোজ আনে রোজ খায়, তাদের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু বন্যার সময় তারা কিন্তু সবচেয়ে বেশি সাফার করে, এটা কিন্তু সত্য। ঘাটালের মানুষকে ঠিক নিতে হবে, ঠিক নির্ণয় নিতে হবে যে আমরা একজন সাংসদকে এমন চুনবো সে আমাদের কথা শুনতে বাধ্য হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে, মানে for the people, of the people, by the people, এখানে রাজা কোনো মন্ত্রী হতে পারে না, কোনো সেনাপতি হতে পারে না, এখানে রাজা হচ্ছে প্রজাই হচ্ছে রাজা, তবেই এটা ডেমোক্রেসি। সেখানে জনগণ বা সাধারণ মানুষ তারা যদি দৃঢ়বদ্ধভাবে সংকল্প নেয় যে ঘাটাল মাস্টার প্ল্যান করার পরেই তাহলে আমরা ভোট দেবো, তাহলে কিন্তু সাংসদরা বা রাজনৈতিক নেতারা এই পদক্ষেপ নিতে বাধ্য হবে। যেটা এতদিন পরে হয়েছে সেটা 2014 সালেই নিশ্চয়ই হতো যদি তার জোর নিত। আমি কিন্তু কোনো তর্ক বিতর্কের মধ্যে জড়ছি না। আপনাদের কি মনে হয় যে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা জেনে শুনে লেট করা হয়েছে, বা জেনে শুনে এর পেছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি দেওয়া হয়েছে বা জড়িয়ে দেওয়া হয়েছে, যার জন্যে এত মানুষকে সাফার করতে হয়েছে? বনবাসী মানুষ বা বন্যা দুর্গতদের যে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ যন্ত্রণা, যারা ওই দুর্গতদের সঙ্গে থাকে বা বন্যা এলাকায় থাকে তারাই বুঝতে পারবে। আপনাদের কি মতামত যে ঘাটাল মাস্টার প্ল্যান এত দেরি করার পেছনে কি কারণ? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণ পর্যন্ত আমায় অনুমতি দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।